যারা আমাদেরকে গোমরাহি পথে আহ্বান করবে, যে পথে, যে দলের মধ্যে নামাজের কর্মসূচি নেই, যে দলের মধ্যে কোরআনের কর্মসূচি নেই, যে দলের মধ্যে হাদিসের কর্মসূচি নেই, আমরা সেই দল করব না। কথা বলেন ঠিক কিনা? তার যারা আল্লাহর দ্রোহী, আল্লাহর যারা শত্রু, যারা আল্লাহকে সহ্য করতে পারে না, আল্লাহর বিধিবিধানকে সহ্য করতে পারে না, আল্লাহ রসুলকে সহ্য করতে পারে না, আল্লাহ রসুলের আইনটাকে বাস্তবায়ন করা তারা অপছন্দ করে, তারা নিজে এবং তার যত কওম আছে, তার যত জাতি আছে, তার যত গোষ্ঠী আছে, সবাইকে ধ্বংসের দিকে নেমে আনতে চায়। কথা বলেন ঠিক কি না? তা আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অসংখ্য নবী রাসূলকে প্রেরণ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন আবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলছেন যে আমি যুগে যুগে নবী এবং রাসূলকে প্রেরণ করে দিয়েছি আল্লাহর দাসত্ব করার জন্য। আবুদুল্লাহ, আল্লাহর দাসত্ব করার জন্য, অজতানিবুত তাগুত, আর তাগুতকে বর্জন করার জন্য। এই জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী ও রাসূলকে প্রেরণ করে দিয়েছেন। কোন পথে চললে মানুষ ভালো হবে, কোন পথে চললে মানুষ পথভ্রষ্ট হবে না, সেই দিক নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূলকে প্রেরণ করে দিয়েছেন। এখন তো নবী রাসূল নাই, আছে নাকি? এখন নবী রাসূল নাই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কমপ্লিট কোড অফ লাইফ পৃথিবীতে রেখে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের মধ্যে আমি দুটা জিনিস রেখে গেলাম, এই দুটা জিনিস যদি তোমরা আঁকড়িয়ে ধরো তাহলে কখনো তোমরা পথভ্রষ্ট হবে না। একটা হচ্ছে কিতাবুল্লাহ আর একটা সুন্নতে রাসূল, অর্থাৎ আল্লাহ পাকের এই কোরআনুল কারীম আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এখন তাহলে এই কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদেরকে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন এবং হাদিস অনুযায়ী আমাদেরকে চলতে হবে। এই কোরআন এবং হাদিস হচ্ছে গাইডলাইন আমাদের, এই গাইডলাইন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে কোরআনুল কারীমটাকে আমি পৃথিবীর মানুষের জন্য ভাগ্য গড়ার জন্য সৌভাগ্যের চাবিকাঠি করে কোরআনুল কারীমটাকে সংবিধান হিসেবে আরবি ভাষায় নাজিল করে দিয়েছি। সুবহানাল্লাহ। যাতে করে মানুষ পথের দিশা খুঁজে পায়, যাতে করে মানুষ পথের দিশা খুঁজে পায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাসর অবতীর্ণ করেছেন। সূরা নাসর আল্লাহ বলছেন ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। আল্লাহ বলছেন এই সূরা নাসর অবতীর্ণ হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় ভাষণের সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় ভাষণ দিতেছিলেন, সেই সময় সূরা নাসর অবতীর্ণ হয়ে গেল। সূরা নাসর যখন অবতীর্ণ হয়ে যায়, অনেক সাহাবা ইকরাম দুপুরের উপরে কাঁদতেছিলেন। তার মধ্যে থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি করে কাঁদতেছিলেন। কেন? যে আর আমাদের মাঝ থেকে সম্ভবত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় নিচ্ছেন, আর বেশি দিন থাকতেছেন না। এই কথা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনলেন, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত কেঁদে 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 তিনি অস্থির হয়ে পড়লেন। তারপর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কান্না যখন কেউ থামাতে পারতেছেন না, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কানে কানে বললেন, মা তুমি কেঁদো না, তোমার কাদা আমাকে কষ্ট দেয়। যা আমি যাওয়ার পর সর্বপ্রথম আমাদের পরিবারের মধ্যে থেকে আপনার সাথে আমার দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ এর থেকে প্রতীয়মান হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওফাতের পর সর্বপ্রথম ওনার পরিবার থেকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া থেকে বিদায় নিলেন। যখন এই কথা বললেন তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুপ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। তো এই যে সূরা নাসর অবতীর্ণ হওয়ার পর 3 মাস কয়েকদিন মাত্র আল্লাহ রাসূল জীবিত ছিলেন। সূরা নাসর অবতীর্ণ হওয়ার 3 মাস কয়েকদিন পর আল্লাহ রাসূল ইহধাম থেকে পরধামে অর্থাৎ আল্লাহ পাকের সান্নিধ্যে চলে গেলেন। তখন এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত। ইজা মানে যখন, জা মানে আসবে, নাসরুল্লাহ ওয়াল ফাত, আল্লাহর সাহায্য এবং বিজয় যখন আসবে তখন ওয়ারাআইতান নাস, তুমি দেখতে পাবে, হে রাসূল তুমি দেখতে পারবে, ওয়ারাআইতান নাস ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লোক ইসলামের মধ্যে প্রবেশ করতেই থাকবে। কোন সুবহানাল্লাহ। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, হে রাসূল তুমি কি করো, আল্লাহ পাকের গুণগান গাইতে থাকো, তাসবিহ পাঠ করো, আল্লাহ পাককে স্মরণ করো এবং বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করো, বেশি বেশি করে তওবা করো। আল্লাহ বলছেন যে নিশ্চয়ই আমি তওবা কবুল করি, ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করি। এই জন্য বিদায় ভাষণে আল্লাহ রাসূল বলছিলেন যে দেখো হে পৃথিবীর মানুষ, আমি কি আমার দায়িত্ব তোমাদের কাছে অর্পণ করতে পেরেছি? তখন সেই সমুদ্র, জনসমুদ্রের মুখ থেকে সকলেই বলে উঠলো, হ্যাঁ আপনি আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন। তখন তিনি আরো কথাটা বললেন যে দেখো এই মাস, এই সময়, এই দিন যেমন পবিত্র, আমি কথাগুলা তোমাদের কাছে বলে গেলাম, এগুলো হচ্ছে তোমাদের জন্য পবিত্র। আমার অনুপস্থিতিতে এখানে যারা নেই, তুমি তাদেরকে, যারা এখানে আসে নাই তাদের কাছে এই কথাগুলা পৌঁছে দাও। এই কথা বলার পর আল্লাহ রসুল বললেন, আমি আর সামনে হয়তো হজ ব্রত পালন করতে নাও আসতে পারি। গেছে কি? যায় নাই। তারপরে 3 মাস কয়েকদিন পরে তো তিনি দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে আল্লাহর সান্নিধ্যে চলে গেলেন। অতএব এর থেকে প্রতীয়মান হয় যে ইসলাম যখন আল্লাহ পাক ইসলামকে যখন বিজয় দিবে, আল্লাহ পাক যখন সাহায্য করবে, অতি নিকটেই দেখবেন যে আল্লাহ পাকের ইসলামকে আল্লাহ পাক বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ। মানুষগণ দলে দলে ইসলামের মধ্যে প্রবেশ করতেই থাকবে। তবে সাবধান, হুঁশিয়ার হয়ে যাও, যারা আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, তাদের কাছ থেকে দূরে থাকতে হবে, তাদের সংস্পর্শে যাওয়া যাবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দীপ্তি কণ্ঠে ঘোষণা দিয়ে দিয়েছেন সূরা ইব্রাহিমের 28 নং আয়াতের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযীনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরান ওয়া আহাল্লু কওমাহুম দারাল বাওয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমানি কি লাম মানে না, হে রাসূল তুমি কি দেখো না, আল্লাযিনা যারা, আলাম তারা ইলাল্লাযিনা যারা, তুমি কি দেখতে পারো না যারা, আল্লাযিনা বাদদালু যারা নামিয়ে আসে, বাদদালু নি'মাতাল্লাহি কুফরা ওয়া আহাল্লু কওমাহুম দারুল বাওয়ার, যারা বাদদালু তারা পরিবর্তন করে নি'মাতাল্লাহি কুফরা, আল্লাহ পাকের রহমতের পরিবর্তে তারা কুফরি দিয়া পরিপূর্ণ করে দেয়। নাউযুবিল্লাহ। অর্থাৎ আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার, আল্লাহর পাকের দিকে আহ্বান করার পরিবর্তে তারা কুফরের দিকে মানুষকে আহ্বান করে, নাউজুবিল্লাহ। অর্থাৎ আসো আমরা কোরআনের পথে চলি, এটা হচ্ছে আল্লাহ পাকের দিকে আহ্বান করা, কথা বলেন ঠিক কিনা? আর আমরা এটা না করে কি করি, আসো আমরা মদের আড্ডাখানায় যাই, চলেন আমরা জুয়া খেলতে যাই, চলেন আমরা গান শুনতে যাই। এটা হচ্ছে কুফরের দিকে মানুষকে আহ্বান করা, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইব্রাহিমের 28 নং আয়াতের মধ্যে এই কথাই বলেছেন, আলাম তারা ইলাল্লাযিনা বাদদালু নি'মাতাল্লাহি কুফরান ওয়া হাল্লু কওমাহুম দারাল বাওয়ার। যারা আল্লাহ এবং রসুলের পরিবর্তে আল্লাহ এবং রসুলের পথ বাদ দিয়ে যারা তাগুতের পথে মানুষকে আহ্বান করে, তারা তাগুতের পথে আহ্বান করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জাহান্নামা ইয়াসলাউনাহা ওয়া বিসাল করার। তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের লেলিহান অগ্নিশিখা তাদের জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন। নাউজুবিল্লাহ। তাহলে আমাদের আল্লাহ এবং রসুলের পথে যারা ডাক দেবে, আল্লাহ এবং রসুলের পথ যারা দেখাবে, আল্লাহ এবং রসুলের পথের যারা অনুসারী হতে হবে, আমরা সেই পথে আমরা চলবো। কথা বলেন ঠিক কিনা? যারা আমাদেরকে গোমরাহি পথে আহ্বান করবে, যে পথে যে দলের মধ্যে নামাজের কর্মসূচি নেই, যে দলের মধ্যে কোরআনের কর্মসূচি নেই, যে দলের মধ্যে হাদিসের কর্মসূচি নেই, আমরা সেই দল করবো না। কথা বলেন ঠিক কিনা? যে দলের মধ্যে কোরআনুল কারিমের কর্মসূচি আছে, নামাজের কর্মসূচি আছে, নিজের ইসলাম নিজের ইসলাহ করার জন্য যে দলের মধ্যে কর্মসূচি আছে সেই দল আমাদেরকে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? দেখেন, আল্লাহ এবং রসুলের দল নামাজ কয় ওয়াক্ত পড়েছেন জামাতের মধ্যে, সেটাও লিখে রাখতে হয়, রিপোর্ট রাখতে হয়। আজকে কয়জন মানুষকে খাদ্য দান করেছেন, কয়জন মানুষের জানাজা অংশগ্রহণ করেছেন, কয়জন মানুষের মনে করেন বিবাহ অনুষ্ঠানে, কয়জন মানুষের রোগ সেবা, রোগ শয্যা শায়িত মানুষকে দেখাশোনা করেছেন। এগুলা হচ্ছে সামাজিক কাজ, এগুলাও রিপোর্টের মধ্যে রাখতে হয়। কোরআনের কয় আয়াত পড়েছেন, কোরআন পড়েছেন কি না সেটাও লিখতে হয়। কোরআন হাদিস কয়টা পড়েছেন, একটা দুইটা তিনটা, ইসলামী সাহিত্য কয় পৃষ্ঠা পড়েছেন সেটাও রিপোর্ট লিখতে হয়। প্রতিদিনের কাজ প্রতিদিনেই করতে হয়। আচ্ছা বলেন তো, এই দলটা ভালো না মন্দ? কথা বলেন। আজকে গুনার কাজ কয়টা করলেন আর ভালো কাজ কয়টা করলেন সেটাও রাত্রিতে যখন আপনারা বিছানায় যাবেন তার পূর্বে এই কাজগুলো করতে হয়। এই ইসলাহ নিজের জন্য, মনে করেন ভালো কাজ কয়টা করলেন, মন্দ কাজ কয়টা করলেন, এটা আত্মসমালোচনা করুন। এই আত্মসমালোচনা আপনি করলেন কি করলেন না। যদি গোনার কাজ বেশি হয়ে যায় তাহলে বেশি বেশি ইস্তেগফার করতে হবে, বেশি বেশি আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, বেশি বেশি করে আল্লাহর কাছে কান্নাকাটি করে এগুলা মাফ দিতে হবে। আর যদি সবের কাজ বেশি হয়ে যায় এটা তো প্লাস, তাই না? আর এই রকম যদি মনে করেন সবের কাজ বেশি হতেই থাকে, তাহলে দেখেন এটা রিপোর্ট যদি একজন দেখে, একজন বড় ঊর্ধ্বতন কর্মকর্তা যদি এই রিপোর্টটা দেখে, দেখার পরে যদি দেখবে যে ভালো কাজ বেশি আছে, তাকে আরো প্রাধান্য দেবে, কোন সুবহানাল্লাহ। আর যদি খারাপ কাজ অর্থাৎ সংশোধন করে দেবে, এই কাজগুলো যেগুলো নিরস কাজ, যেগুলা মনে করেন জামাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা প্রতিদিনে পাঁচ ওয়াক্ত হয় নাই, মনে করেন 3 ওয়াক্ত, 2 ওয়াক্ত, 4 ওয়াক্ত এরকম হয়েছে, কারো এক ওয়াক্ত হয়েছে, এরকম হয়তো হয় না, এটাকে সংশোধন করে দেবে ওরা, আর এটার জন্য তাগিদ দিবে। তাই আমাদের এই দলের মধ্যে আমাদেরকে।